সেই ভ্যাট ট্যাক্সের টাকা সরকারি দলের নেতারা করে জানি না এতদিন সবার সম্পদ পাচারের ঠিকানা ছিল ইউরোপ এবং আমেরিকা এখন মিডল ইস্ট আফ্রিকান কান্ট্রিগুলো কারণ ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দুর্নীতিবাজদেরকে তোর নিষেধাজ্ঞা দিচ্ছে সম্পদ জব্দ করছে এই পরিস্থিতিতে তারা এখন মধ্যপ্রাচ্য এবং আফ্রিকান দেশগুলো বেছে নিয়েছে একটু খোঁজ খবর চোখ রাখলে জানতে পারবেন আমি দিতে চাই সময়ের মধ্যে শিক্ষার যদি আমরা দেখি বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড অনুন্নত কান্ট্রি এখনো আপনার যেখানে প্রায় সেভেন্টি ফাইভ মানুষ গ্রামে বাস করে এবং গ্রামের স্কুলগুলো এখানে আমরা যারা এসেছি ইনক্লুডিং আমার মনে হয় টপ লিডাররা গ্রাম থেকে এসেছেন প্রাইমারি স্কুলগুলো হাই স্কুলগুলো সেখানে শিক্ষার মান শিক্ষার উপকরণ এবং বর্তমান যে শিক্ষা ব্যবস্থা তাতে শিক্ষারা কতটুকু মানসম্মত শিক্ষা পাচ্ছে যেখানে পুরো বিশ্ব এখন প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে সেখানে আমাদের শিক্ষা খাতের তো বাজেট ডে বাই ডে বাড়বে এই সরকারও যদি স্মার্ট বাংলাদেশের কথা বলে ডিজিটাল বাংলাদেশের কথা বলে তা তো বাড়বে কিন্তু দু হাজার একুশ এবং বাইশ সালে যেইটা ছিল জিডিপির টু পয়েন্ট জিরো এইট পার্সেন্ট সেইটা আপনার কমতে কমতে এইবারে এসে দাঁড়িয়েছে ওয়ান পয়েন্ট আপনার সিক্স থ্রি না সিক্স নাইন যেটা গতবারও ছিল ওয়ান পয়েন্ট এইট থ্রি এইভাবে গ্রাজুয়ালি কমতেছে তাহলে কি আমরা শিক্ষাক্ষেত্রে কি ইউরোপ আমেরিকার মতো খুব এগিয়ে যাচ্ছি বাস্তবত থেকে আমাদের কোনো উচ্চশিক্ষিত উচ্চশিক্ষিত অর্থনৈতিকভাবে নিরাপদ মনে করেন না কারণে তারা দেশে থাকতে চায় এই যে আগামীর প্রজন্ম নিয়ে আপনারা বাংলাদেশ গড়বেন প্রজন্মের জন্য একটা বাংলাদেশ রেখে যাবেন শিক্ষার দিকে এই কুশিক্ষিত সরকারের কোনো নজর নাই দ্বিতীয় একটা বিষয় যদি আসি স্বাস্থ্যের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের চব্বিশ লক্ষ মানুষ প্রতিবছর বছর ভারত যায় চিকিৎসা করতে অথচ ভারতের কাশ্মীর নেপাল ভুটান থেকে শিক্ষার্থীরা আসে আমাদের দেশে মেডিকেল পড়তে এখানকার মেডিকেলের পড়াশোনার ফ্যাসিলিটিস প্র্যাকটিক্যাল নানান ধরনের সুযোগ সুবিধা আছে আমি কয়েকজন টপ ডাক্তারের সাথে কথা বলে বোঝার চেষ্টা করেছি ভারত কেন যায় তাদের মধ্যে অনেকে বলেছিল যে ওখানকার ডাক্তারদের যে বিহেভিয়ার রুগীর প্রতি বিদেশি রুগী হিসেবে তার যে দৃষ্টিভঙ্গি ওই ডাক্তারের এই কেয়ারটেকারের কারণেই দেখা যায় রুগী ফিফটি কনফিডেন্ট ফিল করে দেন বাকিটা আস্তে আস্তে রিকভার করে আমাদের দেশে ঢাকা মেডিকেল বিএসএম ইউর মতো প্রতিষ্ঠানের বাথরুমে গেলে বমি করে মানুষ মানুষ অজ্ঞান হয়ে পড়ে এত অপরিষ্কার এত মানে আবর্জনা যুক্ত থাকে এই স্বাস্থ্য এই লুটেরা দুর্নীতিবাস চোর ডাকাত সরকার তারা বরাদ্দ দিয়েছে টাকায় সেটা আপনার হাজার কোটি টাকার এবার বিএসএমএমইউ যে পাশে মতো একটা হসপিটাল আছে আপনার জানেন কিনা আমি জানি না এটা হচ্ছে বঙ্গবন্ধু স্পেশাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সুপার স্পেশাল হসপিটাল এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার একটা সংস্থার অর্থায়নের দেড় হাজার কোটি টাকা বাজেটে সেদিন দুইটি টেলিভিশন চ্যানেলে নিউজ করেছে বিদেশি বিখ্যাত টাকায় এই চোরেরা লুটপাট করে যন্ত্রপাতি ক্রয় থেকে শুরু করে একটা আন্তর্জাতিক মানের হসপিটাল করতে চেয়েছে বাইরের সংস্থা তারা টাকা দিয়েছে কিন্তু এই চোরেরা নিয়োগ থেকে শুরু করে প্রত্যেকটি যন্ত্রপাতি ক্রয় থেকে এতটা দুর্নীতি করেছে সেই প্রতিষ্ঠান খুব ক্ষুব্ধ হয়েছে এবং এখন পর্যন্ত প্রতিষ্ঠানটা চালু হয়নি নাম দিয়েছে জাতির পিতা শেখ হাসিনার বাবার নাম বেঁচে আজকে শেখ হাসিনার লোকেরা এইভাবে চুরি চামারি করছে সেই হসপিটালটা চালু করে ওই প্রতিষ্ঠানের আরও অগ্রাধিকার ছিল আরো একটা হসপিটাল করে দেওয়া এই দেড় হাজার কোটি টাকা তাহলে একচল্লিশ হাজার কোটি টাকা স্বাস্থ্যখাতে বরাদ্দ দিয়েছে এই রকমের তিনটা হসপিটাল করতেও তো আপনার তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা লাগবে তাহলে তিনটা হসপিটালে তো করা যাবে তাহলে বাংলাদেশের চৌষট্টিটা জেলা ছয়শো উপজেলার কি চিকিৎসা দেবে যার টাকা আছে এই বিনা বোর্ডের এমপি মন্ত্রী চোরেরা সরকারি বরাদ্দের নামে লুটপাট করে তার দেশের বাইরে চিকিৎসা নেবে আর আমরা না খেয়ে মারা যাব যেহেতু রাখবে আরেকটি কথা বলে শেষ করব সেটি হচ্ছে রাষ্ট্রীয় ঘুষ দুর্নীতিকে কোনো রাষ্ট্র পেট্রোনাইজ করতে পারে না এমনকি চোরও পাবলিকলি বলে যে চোর দমন করতে হইবে এই সরকার প্রকাশ্যে তারা এই আজিজ যারা লুটপাট করে মতো বিরোধী দলের জায়গা জমি ব্যবসা প্রতিষ্ঠান দখল করে টাকা টাকা পয়সা বানিয়েছে দেশের বাইরে পাচার করেছে এখন দেশে ফিরিয়ে আনবে সরকারকে সেভ করার জন্য সেজন্য তারা পনেরো পার্সেন্ট করে এই কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছে যেটা সংবিধানের বিষয়ে বলা আছে অনুপার্জিত কোনো আয় কোনো ব্যক্তি ভোগ করতে পারবে না তাহলে শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সংবিধানের দোহাই দিয়ে সংবিধান বিরোধী কাজ করছে সংবিধানকে প্রয়োজনে তারা এইভাবে কাটাচাড়া করে করে দিচ্ছে আর জনগণের কেয়ারটেকার ইস্যুতে তারা কিন্তু মানে নাই সংবিধান দোহাই দিয়ে অথচ দুর্নীতি ঘুষকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য এই বাজেটে কালো টাকার সাদা করার সুযোগ দিয়েছে আমাদের সর্বশেষ পরিষ্কার কথা হচ্ছে এই বাজেটের অন্যান্য দিকের কথা বাদ দিলাম এই কালো টাকা সাজা করার সুযোগ যদি সংশোধিত বাজেটে বাদ না দেওয়া হয় অবশ্যই এইটাকে ইস্যু করেই আমাদেরকে একটা চরম আন্দোলন করে তুলতে হবে কারণ আমাদের সমগ্র জাতিকে দুর্নীতিগ্রস্ত নৈতিকভাবে বর্জিত একটা জাতিতে তারা পরিণত করতে চাচ্ছে সেইটা আমরা হতে দিতে পারি না আসসালামু আলাইকুম